এখন রইলো বাকি এই যে দুজনে, এই যে পেছনেও আছে দুজনে। শেষ পাতে কুলের আচার। Hello everyone, good morning, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো মানডে মর্নিং, একটা নতুন দিন প্লাস নতুন সপ্তাহের শুরু, প্লাস ছুটির আমেজের পরের একটা দিন শুরু আর কি। যাই হোক, তো বাজে এখন 6টা, ক্যাব আসছে, অলরেডি আলো ফুটে গেছে, ভালোই লাগছে বেশ। কদিন পরে তো আর এটা পাবো না, আর কমাস পরে।
এখন তো ডুগ্গুর গরমের ছুটি, তাই সব কিছু ঠিক রুটিনে হয় না আর কি, চলে না বাড়িতে, মানে আমার ক্ষেত্রে বলছি। তো ডুগ্গুর যখন স্কুল থাকে তখন ওর সাথে আমি একদম পুরো ওই গতিতে ওই ছন্দেই চলি। তাই আমারও রাত্রিবেলা সব কিছু সেরে তাড়াতাড়ি শুতে ইচ্ছে করে না, সব কাজ হয়ে যায় কিন্তু তাও ওই একটু ওদের সাথে সময় কাটালে বেশ ভালোই লাগে। বসে বসে গল্প করি, তারপর ডুগ্গুর যত দুষ্টুমি খুনসুটামি এসব চলতেই থাকে আর কি। তো সে যাই হোক, এইসবের চক্করে সকালবেলা উঠতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু বিশ্বাস করো ওটা একটা অভ্যেস হয়ে গেছে পুরো। মানে যদি অফিস আসার নাও থাকে না, তাতেও ঘুমটা ভেঙে যায় চট করে, তারপরে আর ঘুম আসতে চায় না। তবে ওই ছুটির দিনে নিজেকে মানাই যে না, আর একটু ঘুমালে নিজেরই ভালো, কারণ শরীরের ঘুমটাও তো দরকার, রেস্টও দরকার, এই আর কি। বাট একবার রেডি হয়ে বেরিয়ে পড়লে তারপর এই যে প্রাকৃতিক দৃশ্য বা ব্যাঙ্গালোরের সকালের যে আমেজটা, এটা দেখে কিন্তু আমি জানি না কোত্থেকে বেশ সুন্দর একটা এনার্জি আমি অটোমেটিক্যালি পেয়ে যাই। তো এই যে দেখো, বুঝতেই পারছো অফিস পাড়ায় এসে গেছি, আর বলতে পারো 2 মিনিটের রাস্তা আর বাদিকটা নিয়ে আর কি। তো এটা হলো ব্যাঙ্গালোরের মান্যতা টেক পার্কের ভেতরটা।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। হয়ে গেল অফিস, যদিও অনেকক্ষণ আগেই হয়ে গেছে অফিস, বাট বাড়িতে এসেই প্রথমেই ব্লগটা এডিট করলাম, ব্লগ এডিট করে আপলোড করলাম। এবার চা টা খেয়ে, আজকে চায়ের সাথে টা কিছুই বানাইনি, একে তো গরম, তার মধ্যে মানে রাত্রিবেলা আজকে হয়েছে ঘুগনি, ঘুগনি আর রুটি, যেটা সবারই খুব প্রিয়। তো সেই কারণে টুকটাক আর কি এই চিপস, এক বিস্কিট সব মিলিয়ে চা খেলাম। তো চলো এবার বেরোচ্ছি, মানে ডুকু তো অলরেডি আগেই চলে গেছে খেলতে, মাও গেছে হাঁটতে, এখন রইলো বাকি এই যে দুজনে, তা এখন দুজনে যাচ্ছি হাঁটতে। বাট আজকে ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে নাকি তোমারটা? ওর নেভি ব্লু নাকি ব্ল্যাকই? Navy blue. চলো। অনেকে আমাকে বলে কি এসে তো আগে একটু রেস্ট নিয়ে তারপর পরে আরামসে করতে পারিস, বাট না, আমার আবার এটা উল্টো অভ্যেস, আমি এই মাঝখানে মাঝখানে রেস্ট নিয়ে কাজ করতে পারি না। একবারে সব করে রাত্রিবেলা আরাম করে শুতে যাবো, ওটাই আমার শান্তি। আর এমনিতেও যেমনটা বলছিলাম, অফিসটা এত দূরে যে যাতায়াতের পথে ছোট্ট একটু ন্যাপ হয়ে যায়, ওটাই আমার এনার্জি বুস্টার। চলো। তো আমি আর অভিজিৎ হাঁটছিলাম, মানে অল্পই হাঁটা হয়েছে, হাঁটতে হাঁটতে ওরাও বেরিয়েছে শুনলাম। তো সব মিলে এখন চলে এসেছি আবার আমরা মাটকাপসের ক্যাফেতে। এই যে দুজনে ঘুরে বেড়াচ্ছে, অর্ডার টর্ডার দিচ্ছে, আরেকজন কই, এই যে। তো সব মোটামুটি জোগাড় করে বসা আছে। তোমার মানে বুঝতে পারবো কখন ঢুকছে বেরোচ্ছে। হ্যাঁ, দুজনে দুদিক দিয়ে নিয়ে আসছে।
সরিয়ে দিলে হয় না? ওর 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 এটা সরিয়ে দিলে হয় না?
হ্যাঁ হ্যাঁ, হুম,
যা যা দিয়েছে সব আমাদেরই।
এটাকে সরিয়ে দিলে হয় না?
তোরটা
আমারটা দেয়নি কেন? আমার তো খালি ডিমই ছিল।
খাওয়া দাওয়া শেষ, আবার আমাদের হাঁটা শুরু। এর মাঝখানে বল তোরা মুন্নার কেমন ঘুরলি?
মুন্নার ঘুরেছি মোটামুটি ভালোই, কিন্তু গরম ওখানেও। আমি ভেবেছিলাম ঠান্ডা হবে, বাট কোথাও আর ঠান্ডা পাচ্ছি না আমরা।
ওরা ঠান্ডার খোঁজে মুন্নার চলে গেল।
সত্যি ঠান্ডার খোঁজে আমরা ব্যাঙ্গালোর থেকে মুন্নার গিয়ে থাকলাম, বা ঠান্ডা নেই। রাত্রিবেলা ওয়েদার প্লেজেন্ট, মানে একটু হালকা হালকা একটু ভালো ওয়েদার, বাট দিনের বেলায় তো ওই মোস্টলি রিসর্ট এনজয় করতে গেছিলাম।
সে ওই অ্যাকচুয়ালি তোর ওই জুন জুলাই না শুরু হলে হবে না।
আর কটা পয়েন্ট ঘুরে। হ্যাঁ, তো বর্ষা না স্টার্ট হলে কোথাওই আর পাওয়া যাবে না ঠান্ডা।
হ্যাঁ
ওই উটি আর কোদাইকানাল ছাড়া কোথাও নেই ঠান্ডা।
ঠিক আছে, ততদিন চলুক টুকটাক এরকমই, তারপর ঠান্ডা শুরু হলে দেখা যাবে।
হ্যাঁ, ওটাই
চলো আমরা হাঁটি। এই যে পেছনেও আছে দুজনে।
স্লো স্লো পার্টি, স্লো
হ্যাঁ,
কাল প্রচুর হাঁটা হয়েছে প্রিয়াঙ্কার দৌলতে, তারপর হেঁটে এসে ঘুমাইনি তাড়াতাড়ি, বাট ভালো রেস্ট নিয়েছি। তো আজ হলো মঙ্গলবার, আজ আর অফিস যাইনি, বাড়ি থেকেই কাজ করছি। আর মঙ্গলবারের লাঞ্চের মেনু নিরামিষে রয়েছে ঝিঙে আলু পোস্ত, এপাশে দেখলেই ভাতের সাথে উচ্ছে ভাজা, তার সাথে অল্প করে একটু ঘি, অভিজিৎ খুব ভালোবাসে, আর এই হয়েছে সয়াবিন।
শেষ পাতে কুলের আচার।
সকাল থেকে ভেবে রেখেছিলাম আজকে অফিস হয়ে গেলে একটু ঘুমাবো, বাট জানি না শুয়েও ছিলাম, তারপর মনে হলো বিকেল হয়ে গেছে, আর শুয়ে কি করব, থাক একবারে রাতেই ঘুমাবো। তাই একটু চট করে নিচে নেমে এলাম। তোমরা তো জানোই আমাদের উল্টো দিকেই রয়েছে এই বাঙালি দোকানটা, তো এখানে কি পাওয়া যায় দেখতে এলাম। আর এসে দেখছি গরম গরম সিঙ্গারা ভাজছে, তার সাথে চপগুলোও ভাজছে, তাই একটু নিয়ে নিলাম ঘরের জন্য সিঙ্গারা আর আলুর চপ। ভেজিটেবল চপটা আর নিলাম না। ব্যাঙ্গালোরে কিন্তু দিনের বেলা যতই গরম থাকুক না কেন, বিকেলবেলা আর ভোরবেলা একটা সুন্দর প্লেজেন্ট ওয়েদার থাকে, আর রাত্রিবেলাটাও বেশ মোটামুটি ঠান্ডা হয়ে যায়। যাই হোক, এবার ফিরছি। আর এখানে দেখো একেবারে লাল গোলাপ নিয়ে বসেছে, সব পুজোর ফুল কিন্তু। এখানেই ছোট গোলাপের প্রচলন প্রচুর। এসে গেছি ঘরে, বুঝতেই পারছো, মেখে ফেললাম মুড়ি। আর ঘরে ঢুকে দেখি ডুগ্গুও এসেছিলো একটু জল খেতে খেলার মাঝখানে, তো ওকেও আটকে দিলাম। ওকে বললাম একবারে খেয়ে যা, আবার আমাকে ডাকতে যেতে হবে সেজন্য। তো এই পাশে আর কি মুড়িটা মাখলাম, সিঙ্গারা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আচারের তেল, চানাচুর সব দিয়ে আর কি। আর তার সাথে সিঙ্গারাটাকে পুরো একদম ভেঙে দিয়েছি মুড়ির মধ্যে। এই মাখাটা বেশ ভালোই লাগে আমার আর অভিজিতের। আর এর সাথে ওই যে বললাম আলুর চপ নিয়ে এসেছি, তো একটা করে আলুর চপ দিয়ে দেবো, ব্যাস মোটামুটি জমজমাট হয়েই যাবে।
ও এটা দারুণ, কিন্তু প্রচুর গরম, ফ্যানটা চালাও তো, মক টেস্ট নিচ্ছি এখন।
চা পরে করছি।
হুম।